আজকে রান্না করব রূপচাঁদা মাছ পটল দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দেবো। এটা খুব কত বড় বড় রূপচাঁদা মাছ। মাছ উল্টে দেবো। লাল লাল করে মাছটা ভেজে নিচ্ছি। লাল লাল করে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে দেবো জিরা ফোড়ন, পটল দিয়ে দেবো। পটলটা ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে পটলটা ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো, আদা বাটা, জিরা বাটা আর হলুদ, কাঁচা লঙ্কা। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, আর লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব। পটলের সাথে মশলাটা দিয়েছি যাতে ভালো করে মশলাটা পটলের ভিতরে যায়।
এই দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এবার ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। এই যে মাছ ভেজে রেখেছি। এই দেখো কত বড় কত বড় মাছ। সব মাছ দিয়ে দিয়েছি। একটু টমেটো দিয়েছি, তাই একটু মিষ্টি দেবো, না তা না হলে খেতে ভালো লাগবে না, তাই একটু মিষ্টি দিলাম। টমেটোগুলো ভেঙে দেবো, ভালো করে টমেটোগুলো ভেঙে দেবো। দেখো মাছের ঝোল হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। এই দেখো জ্যান্ত রূপচাঁদা মাছের ঝোল পটল দিয়ে, দেখো কত সুন্দর হয়েছে। গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে মাছগুলো, কত বড় বড় মাছ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে।